হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টি দিয়ে যাচ্ছি আমি পোস্ট অফিসে। লাবি, ফাহিম, লিবান, ওদের পিকচার তুলতে হবে। আজকে ওদের ইমার্জেন্সি আমার পাসপোর্ট বানাতে হবে। আমরা বাংলাদেশে যাচ্ছি হঠাৎ করে, কোনো প্ল্যান ছিল না। বাংলাদেশে যাওয়ার কারণ হচ্ছে আমার একটা মাত্র চাচা, তার একটা মাত্র মেয়ে, ওর হচ্ছে বিয়ে হবে জানুয়ারি 13-14 তারিখে ওর বিয়েটা হবে। ওর বিয়ের উপলক্ষে আমাদের বাংলাদেশে যাওয়া হবে। তবে প্রথম আমাদের যাওয়ার কথা ছিল না, যেহেতু লিবান অনেক ছোট। এখন আমার ফ্যামিলি মেম্বার এদেশে সবাই থাকে, তারাও যাচ্ছে, আমিও এখন যাব। আর আমার ফ্যামিলি মেম্বার তারা সবাই থাকে নিউ ইয়র্ক সিটিতে, আমি থাকি নিউ ইয়র্ক বাফেলোতে। তা আমার বাংলাদেশে যেতে হবে নিউ ইয়র্ক সিটি থেকে, নিউ ইয়র্ক বাফেলো থেকে না, নিউ ইয়র্ক বাফেলো থেকে যাওয়া যায়, তবে আমার ফ্যামিলি মেম্বাররা তো ওইখানেই সবাই থাকে। তা আমার এখান থেকে যেতে হবে 6-7 তারিখে। বাংলাদেশে যাব 8 তারিখে। আমাদের টিকিট কাটা শেষ, এখন জাস্ট পাসপোর্টটাই আমাদেরকে বানাতে হবে। তারপর অনেক কাজ আছে এখন, বাহিরি কাজ, বাসার কাজ। বাংলাদেশে যাওয়ার সময় দেখবেন কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। তো এখন আমি যাচ্ছি প্রথম লাবি ফাহিমের লিবানের পিকচারটা ওদের তুলতে হবে, তারপর পাসপোর্ট অফিসে আবার যেতে হবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। পোস্ট অফিসে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এখানে আসার পর লাবিব কোনোভাবেই পিকচার তুলতে দিবে না। বাসায় কিন্তু ও সুন্দরভাবে পিকচার তোলে, বারবার উঠে যায়, I close করে রাখে, মাউথ ওপেন করে রাখে। তারপর আপনাদের ভাইয়া বলেছিল তোমাকে আমি ক্যান্ডি দিব, পিৎজা দিব। এ কথা বলার পর পিকচার তুলতে ও দিয়েছে। বেশি চিন্তা করেছিলাম লিবানকে নিয়ে। পোস্ট অফিসে আসার আগের দিন রাতে ভাইয়াকে কল দিয়েছিলাম যেন আমরা পাসপোর্ট বানাবো। পরে ভাইয়াটা লিবানের কথা জিজ্ঞেস করলো যে ও কি এখন হাঁটতে পারে? আমরা বলেছিলাম সোফা ধরে হাঁটতে পারে, বাট একা এখনও হাঁটতে পারে না। পরে বললো তাহলে তো অনেক বেশি মুভ করবে, ওর ছবি তুলতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, দেখা যাবে বারবার পিকচার তুলতে হবে। তবে মাশাআল্লাহ এখানে আসার পর ও তো ফার্স্ট টাইম পোস্ট অফিসে এসেছে, ও চারিদিকে তাকিয়ে দেখতেছিল আমি কোথায় এসেছি। আসার পরে দেখলাম ও আরও ভালো ফিল করতেছে। ভাইয়া যখন বলে লিবান আমার দিকে তাকাও, তাকিয়ে আছে সুন্দরভাবে লিবান পিকচার তুললো। আর লাবিব দেখেন, লাবিবের পিকচারগুলো কী অবস্থা।
একটু দেখতে ভালো দেখা যাচ্ছে না। আমি লাবিবকে বললাম যে লাবিব তুমি কি দেখতে এরকম? লাবিব হাসে। দেখেন মাশাআল্লাহ, ফাহিম আর লিবানের পিকচারগুলো অনেক সুন্দর হয়েছে। আমি বারবার বলেছিলাম লাবিব দেখো তোমার পিকচার একটুও ভালো আসে নাই, তুমি দেখতে এরকম। ও বলেই হাসবে। তো এখন আমরা পিকচার নিয়ে যাচ্ছি পাসপোর্ট অফিসে। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের পাসপোর্ট বানানো শেষ, বাসায় গিয়ে দেখাবো।
2 ঘন্টা ওয়েট করার পরে লাবিব ফাহিম লিবানের পাসপোর্ট পেলাম। আর আমার আর আপনাদের ভাই পাসপোর্ট বানাইনি, এই দুইটা পাসপোর্ট নিয়ে গিয়েছিলাম যদি ওরা চায়। রেগুলার যে পাসপোর্টটা আমরা বানাই ওটার জন্য ওয়েট করতে হয় 4 উইক অথবা 6 উইক। তো যেহেতু আমার ইমার্জেন্সি, আমি প্রথমত বলেছিলাম যে আমার বাংলাদেশে যাওয়ার কথা ছিল না। আমি বারবার বলেছিলাম যে না, আমি বাংলাদেশে যাব না, লিবান ছোট। আমার বাবা মা বারবার বলতেছিল আমরা সবাই যাব, কেন তুমি যাবা না? তাই যাচ্ছি, অনেক কিছু চিন্তা ভাবনা করে যাচ্ছি। 2 উইকের জন্য যাচ্ছি, খুব বেশি দিন আমি বাংলাদেশে গিয়ে থাকবো না, যেহেতু ফাহিম ক্লাস 6-এ পড়ে, ওর পড়ালেখা নষ্ট হবে। তারপর লাবিব সেকেন্ড গ্রেডে পড়ে, ওর পড়ালেখা নষ্ট হবে। 1 মাস 2 মাস এখন আর থাকা যাবে না। আমি 19 সালে গিয়ে আমি থেকেছিলাম, জুন মাসে গিয়েছিলাম আর আসছিলাম আমি সেপ্টেম্বর মাসে। তো এখন আমি যদি 1 মাস বা 2 মাস থাকি দেখা যাবে ওদের পড়ালেখা নষ্ট হয়ে যাবে। আর আপনারা সবাই দোয়া করবেন ভালোভাবে যেন বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পারি। বাংলাদেশে গিয়ে তো আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই তো এখন আমি রান্না করব, আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন আমি দুপুরের জন্য রান্না করব রুই মাছ, আলু, টমেটো দিয়ে ঝোল করে রান্নাটা করব। 4টা মূলা আছে, দেখি মূলাগুলো ভাজি করব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। মাছ রান্না করা শেষ। মাছে আমি একটু বেশি করে ঝোল রেখেছি, আজকে আমি ডাল রান্না করিনি এই জন্য। আর এই যে মূলা ভাজিটা হয়ে গেছে, মনে হচ্ছে পেঁপে ভর্তা করেছি এরকম দেখতে। মূলাটা হচ্ছে আমি মেশিন দিয়ে কেটে নিয়েছি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।